আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। আজকে আমি আছি দক্ষিণবঙ্গের একদম শেষ সীমানার, অর্থাৎ এখান থেকেই মানুষ বা আমরা এই অঞ্চলের মানুষ রাজধানী ঢাকা আগমন করত। আর রাজধানীতে আগমন করার একমাত্র যানবাহন ছিল আপনার স্টিমার, লঞ্চ, জাহাজ। আমরা এখানেই ছোটোকালে, ছোট সময় এখান থেকে আমরা লঞ্চে উঠতাম, জাহাজে উঠতাম। প্রায় 10-12 বছর আগেও আমরা এখান থেকে লঞ্চে উঠেছি। তো কালের আবর্তনে এখন লঞ্চ আসেও না, গাড়ির রাস্তা হওয়ার কারণে রাজধানীর সাথে একটা সামঞ্জস্য হয়ে গেছে, রাস্তাঘাট হয়ে গেছে, হয়ে যাওয়ার কারণে এখন লঞ্চ বা জাহাজ এদিকে বেশি আসে না। তো একটা সময় এখান থেকে আমরা যাওয়া আসা করতাম সদরঘাটে। আস্তে আস্তে কালের আবর্তনে সবগুলো হারিয়ে যাচ্ছে। স্মৃতিগুলো যা আছে সেই স্মৃতিগুলো এখনও আমাদের সামনে বিদ্যমান। এটা হচ্ছে আড়িয়াল খাঁ নদী, বাংলাদেশের অন্যতম বড় একটা নদী। মাদারীপুরে অবস্থিত এই নদীটি। এটা পদ্মা নদীর সাথে সংযুক্ত হয়েছে। অত্যন্ত সুন্দর মনোরম একটা নদী, সবসময় স্রোত থাকে মোটামুটি। ভিডিওটি ভালো লাগলে সকলে লাইক কমেন্ট করে সাথে আমাদের থাকবেন। আর আপনারা কি ভিডিও দেখতে চান কমেন্টে আপনারা জানাবেন, ইনশাআল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।